ইউটিউবে live এ আমি তেমনভাবে কাউকে পাই না, তো আজকে আমি একটা গান গাইব। যদি পরে কেউ দেখো তাহলে কমেন্ট করো। অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভবে তুই নেমা ডেকে, অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভবে তুই নেমা ডেকে, মহানন্দে যাই চলে, মহানন্দে যাই চলে, হয়ে সর্ব রিপুজয়ী আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। কৌতূহল মোরে জীবনে নিনে মা তোর ও চরণে, কৌতূহল মোরে জীবনে নিনে মা তোর ও চরণে, জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি, কেমন তুই জ্ঞানদাময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। কেমন হয়েছে জানাবেন। টাটা।